আজকে শুক্রবার আসরের নামাজ আদায় করে নিজ জায়গায় বসে যদি ৮০ বার নবীজির শেখানো ছোট্ট একটি দুরুদ শরীফের আমল করতে পারেন, তাহলে অবশ্যই এই দুরুদের উসিলা করিয়া আল্লাহ তাআলা আপনার ৮০ বৎসরের জিন্দিগির গুনাহগুলো মাফ করে আপনাদেরকে নিষ্পাপ করে দিবে। অনেকেই কিন্তু অনেক বড় বড় গুনাহ করেছেন, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, জাহেরি বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা, ব্যভিচার, পরকীয়া সহ অনেক গুনাহ নিয়ে কিন্তু ঘুরছেন। আপনি কখনো ভেবে দেখেছেন আপনার জীবনের যৌবনের গুনাহগুলো মাপ হয়েছে কিনা? অবশ্যই যদি আপনি নবীজির শিখানো এই আমলটা আজকে শুক্রবার দিন আসরের নামাজকে আদায় করে নিজ জায়গায় বসে ৮০ বার পাঠ করতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের এই ৮০ বৎসরের গুনাহগুলো মাপ করে নিষ্পাপ করে দিবেন। শুধু গুনাহগুলো মাপ হয়ে যাবে বিষয়টা এমন নয়, অনেকেই কিন্তু পেরেশানিতে আছেন, দুশ্চিন্তাতে আছেন, অভাব অনটনের মধ্যে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে আছেন, অনেক দিন ধরে আপনি চেষ্টা করতেছেন ঋণ মুক্ত হতে পারতেছেন না। অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে এই দুরুদ শরীফের ওসিলা করিয়া ঋণ মুক্ত করার ব্যবস্থা করে দিবেন, অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূর করে গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবীজির শিখানো প্রত্যেকটা আমল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ, কারণ নবীজির প্রত্যেকটা আমল কিন্তু সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনরা কিন্তু করত। আর সাহাবায়ে কেরাম এই আমলগুলো করার কারণেই অনেক সাহাবী দারিদ্র অবস্থায় ছিল, অভাব অনটনের মধ্যে ছিল, দুঃখ কষ্টের মধ্যে ছিলেন, কিন্তু ঘরে ভাত ছিল না। অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত দোয়াগুলো শিক্ষা দিয়েছিলেন সাহাবায়ে কেরামদেরকে, তারা আমল করেছে। আমল করার কারণেই কিন্তু আল্লাহ তাআলা তাদের দারিদ্রতা দূর করে, দুঃখ কষ্ট পেরেশানি দূর করে গাইবি রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ দিন। এই জুমার দিনের ব্যাপারে কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা সূরায়ে জুমার এক আয়াতেও কিন্তু বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি, হে ঈমানদারেরা, যখন জুমার নামাজের জন্য তোমাদেরকে ডাকা হয় তখন তোমরা ব্যবসা বাণিজ্যের কাজ এবং তোমাদের ক্ষেত কামারের কাজ অর্থাৎ সংসারের কাজকে ছেড়ে নামাজের দিকে দৌড়িয়ে আসো, নামাজ শেষ করে তারপরে তুমি সংসারের কাজ করো, কোনো সমস্যা নেই, ব্যবসার কাজ করো, কোনো সমস্যা নেই। কিন্তু যখন আজান হয়ে যাবে, জুমার নামাজের আজান হওয়ার সাথে সাথে তোমাকে মসজিদের দিকে দৌড়াতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্যে আসুন, অনেক পাওয়ারফুল কিন্তু এই দুরুদ শরীফ। দুরুদ শরীফের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, একবার যদি কোনো ব্যক্তি দুরুদ পাঠ করতে পারে, আল্লাহ তাআলা সাথে সাথে তার আমলনামার মধ্যে 10টি নেকি দান করে দেন এবং 10টি গুনাহ মাফ করে দেন, 10টি মর্যাদা তার বুলন্দ করে দেন। আল্লাহু আকবার। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে যে দুরুদ শরীফটা, এটা হলো অত্যন্ত পাওয়ারফুল দুরুদ শরীফ। আসরের নামাজের পরে শুক্রবারে কিন্তু আমলটা করতে হয় নিজ জায়গায় বসে ৮০ বার আপনারা এই দুরুদ শরীফটা পাঠ করবেন। আল্লাহ তাআলা আপনাদের ৮০ বৎসরের আপনার কবিরা গুনাহ, সগীরা গুনাহ, জাহেরি বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আপনাদেরকে নিষ্পাপ করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, একদম স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিব, আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে দুরূদ শরীফটা কয়েকবার উচ্চারণটা ঠিক করে সহি শুদ্ধভাবে শিখে নিন। অনেকেই কিন্তু বলে থাকে, হুজুর আমলগুলো করিতেছি কিন্তু কাজ তো হচ্ছে না। আমি বলবো আপনি সহি শুদ্ধভাবে শিখেন না। যদি সহি শুদ্ধভাবে শিখে আমলগুলো করতে পারেন অবশ্যই কাজ হবে এবং এখলাসের সাথে আপনাকে আমলগুলো করতে হবে। চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে আমল করবেন। শুধু এই দুরূদ শরীফের আমল চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে করবেন, বিষয়টা এমন নয়। নবীজির শিখানো প্রত্যেকটা আমলই কিন্তু চক্ষুগুলো বন্ধ করে একনিষ্ঠতার সাথে, এখলাসের সাথে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে আপনাদেরকে আমলগুলো করতে হবে। তাহলেই তো আল্লাহ তাআলা আপনাদের আমলগুলো কবুল এবং মঞ্জুর করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, স্ক্রিনের মধ্যে দেখে দেখে একদম পানির মতো সহজ করে শব্দে শব্দে দুরূদ শরীফটা আমার সাথে সাথে কয়েকবার মশক করে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
আবার বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন। অনেকে বলে আল্লাহুম্মা সাল্লি, আল্লাহুম্মা সাল্লি আলা বলে, আলা বললে কিন্তু হবে না, আইনের উচ্চারণ সঠিকভাবে আপনাকে করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি, মুহাম্মদ বললে কিন্তু হবে না, মুহাম্মাদিনিন বলেন, মুহাম্মাদিনিন নাবিয়্যিল উম্মিয়্যি, উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিনিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। অনেক পাওয়ারফুল কিন্তু এই দুরূদ শরীফটা। আজকে শুক্রবার দিন আসরের নামাজটা আদায় করে নিজ জায়গায় বসে আল্লাহ তাআলা আপনাদেরকে ৮০ বার এই দুরূদ শরীফটা পড়ার তৌফিক দান করুক এবং আপনাদের ৮০ বছরের গুনাহগুলো মাপ নেওয়ার তৌফিক দান করুক। আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে সামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা কিন্তু একমাত্র আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকেও শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।